Hello everyone, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সো আজ আমি বানাবো বর্তমানে টপ লেভেলের ভর্তা, সেটা হলো কাঁঠালের বিচির ভর্তা। সো এই যে প্রসেসিংটা দেখছেন, এটা হলো যে কাঁঠালের বিচি, আস্ত পেঁয়াজ আর রসুন সব একত্রে করে আমি এখানে ভাজতে দিয়েছি। আর এখানে আজকে আরও বানাবো বাদাম ভর্তা। তো এই বাদামগুলি আমার গ্রামের বাড়ি থেকে আনা। তো আমার কষ্ট করে এই বাদামগুলির ভেতর থেকে বাদামটা বের করতে হচ্ছে। বাদাম ছুলতে ছুলতে আমার হাত অলরেডি ব্যথা করছিল। বাদাম ছোলা কিন্তু ভীষণ কষ্টের। আর ওই যে বাটিতে দেখতে পাচ্ছেন বেশ অনেকখানি বাদাম আমি ছুলছি, এ বাটিতে তো কমই আছে। তো এই বাদাম ছোলা আমার প্রায় শেষ। আর এখানে কাঁঠালের বিচিটাও হয়ে গেছে। তো এই যে ভর্তার প্রসেসিংটা, এটা আমি একটা আমার বেশ পেজের একটা আপুকে দেখেছিলাম বানাতে, তো আমার ভালো লেগেছে। আমি এর আগে কখনো এভাবে বানাই নাই, আমি পেঁয়াজটা কখনো ওভাবে আসলে আস্ত পেঁয়াজ টেলে দেই নাই। তো এখানে বাদামটাও ভাজা শেষ, বাদামটা হয়ে গেছে। তো বাদামটা ভেজে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে কাঁঠালের বিচির যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসা ছাড়ানো কিন্তু ভীষণ কষ্ট। আমি অলরেডি বাদাম ছুলে আমার হাত ব্যথা করে ফেলেছি, এখন আবার এই কাঁঠালের বিচির খোসা ফেলতে হচ্ছে। তো তাতে আমার হাত আরও বেশি ব্যথা হয়ে গেছে। আর আশা করছি ভর্তাটা অনেক মজা হবে, আর যতটা আশা ছিল তার থেকে বেশি মজা হয়েছে। আর আপুকে অনেক ধন্যবাদ। আপু যখন তার পেজে আমি যখন দেখেছিলাম যে অনেক সে বানাচ্ছে, আমার বেশ ভালো লেগেছে। আর আমার মনে হচ্ছে আমি কখন বানাবো ভর্তাটা, দেখে আমার অনেক ভালো লেগেছে। তো এভাবে সুন্দর করে যত্ন নিয়ে আমি কাঁঠালের বিচিগুলি পরিষ্কার করে ফেলেছি, আর পেঁয়াজের খোসাটাও আবরণটা ফেলে দিয়েছি। এবার সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে আমি এখন, আর পেঁয়াজটা একটু গরম গরম ছিল, যার কারণে ছুলতে একটু সমস্যা হচ্ছিলো। আর বাদামটাও একবারেই হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন বাদামের খোসাগুলো আমি সুন্দর করে এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে উঠে ফেলবো। তো এটা হয়ে গেলে এটা ঝেড়ে আবরণটা ফেলে দিতে হবে। আর এখানে এই যে ভর্তার জন্য একদম সব রেডি করে ফেলছে। আর এই যে ভর্তা কমপ্লিট। তো আর এই যে কাঁঠালের বিচির ভর্তার উপরে আমি হলো আস্ত পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়েছি। আর এই যে আচারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমের আচার। আম যখন একদম বাচ্চা আম ছিল তখন ওইটাকে কেটে রোদে শুকায় আচার তৈরি করে, এটা জাস্ট আমি তেল খাওয়ার জন্যই বানিয়েছি। ভর্তার মধ্যে কিন্তু দারুণ হয় এই তেলটা। তো এটাকে এখন সুন্দর করে মেখে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে হাত দিয়ে মাখাতে পারেন, বেশ একদম মেখে মেখে করে নিতে পারেন, ওটা আরও বেশি মজা হয়। তো আমি চামচ দিয়ে এভাবে মেখে নিচ্ছি সুন্দর করে। সো ভর্তা কমপ্লিট। আর ভর্তাটা কিন্তু ভীষণ মজা হয়েছে। আপুকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা ভর্তা রেসিপি শেয়ার করার জন্য। এই যে ভর্তা কমপ্লিট। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাই, বাই বাই।